প্রায় 6 বছর পরে ডাকসু নির্বাচন। এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি যে ডাকসু নির্বাচনকে ঘিরে আমাদের শিক্ষার্থীদের মাঝে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। ডাকসু নির্বাচন উপলক্ষে প্রার্থীরা আমাদের নানা ধরনের আশা, প্রত্যাশা, ইশতেহার দিয়ে যাচ্ছেন, কিন্তু তা কতটুকু বাস্তবায়ন হবে সেটাই মূল আমাদের কনসার্ন আর কি। আমরা চাই যে আমাদের যেই সমস্যাগুলো রয়েছে আবাসিক হলগুলোতে সেগুলো সত্যিকার অর্থেই নিরসন হোক। আমরা চাই আমাদের প্রশাসনিকভাবে যেই সমস্যাগুলো রয়েছে, রেজিস্টার বিল্ডিং সংক্রান্ত যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো নিরসন হোক। আমরা চাই সবখানে আধুনিকায়ন আসুক। আমরা চাই পূর্বের যে গতানুগতিক রাজনীতি যেটা আমরা দেখে এসেছি এত বছর, সেই গতানুগতিক রাজনীতিটা যেন আর ফিরে না আসে। আমরা চাই রাজনীতিটা শিক্ষার্থী বান্ধব হোক। আমাদের ক্যাম্পাসে বিভিন্ন সমস্যা রয়েছে। আমি যদি আমার হলের কিছু সমস্যার কথা তুলে ধরি তাহলে বলতে পারি যে আমাদের এই ভবনগুলো, আমাদের তিনটি ভবন রয়েছে, সালাম ভবন, বরকত ভবন, রফিক ভবন। এই তিনটি ভবনই ছয়তলা, কিন্তু শুধুমাত্র একটি ভবনে লিফট রয়েছে। এছাড়াও লিফটটি মাঝে মাঝেই বিকল হয়ে পড়ে থাকে। এছাড়া আমাদের দেখা যায় যে লিফটের একটি নির্দিষ্ট সময় পর বন্ধ রাখা হয়। তো আমরা চাই যে আমাদের এই লিফট সুবিধাটি সবসময় থাকুক এবং বাকি দুইটি ভবন, সালাম ভবন এবং বরকত ভবনেও লিফট স্থাপনের জায়গা রয়েছে, কিন্তু লিফট স্থাপন করা হয়নি। অথচ আমাদের হলটি কিন্তু 2001 সালে প্রতিষ্ঠিত। তো 2001 সালে প্রতিষ্ঠিত একটি হলে এখন পর্যন্ত লিফট স্থাপন করা সম্ভব হয়নি। এটা আমাদের হলের একটি বড় সমস্যা। এছাড়া আমাদের হলে বেশ কিছু ছোটোখাটো সমস্যা রয়েছে যেগুলো নিয়ে আমাদের প্রভোস্ট স্যার নিরন্তর কাজ করে যাচ্ছেন। পাশাপাশি যদি ডাকসু প্রতিনিধিরা আমাদের এই হলের ছোটোখাটো সমস্যা যেগুলো আছে সেগুলো নিরসনে এগিয়ে আসেন, আমি মনে করি যে আমাদের হলে শিক্ষার্থীদের পড়াশোনার একটা সুস্থ পরিবেশ তৈরি হবে এবং আমরা একটি সুন্দর ডাকসু পাবো, ডাকসু প্রতিনিধি পাবো এবং আমরা ভবিষ্যতে আমাদের বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং আরও উন্নত করতে পারবো।